কোরবানীর সময় আমাদের এটা খুব অসুবিধা হয় যখন গরু ফেলতে যায় দেখা গেলো খুব পশ্চিমে পরে গেল কিছু মানুষ আছে বলে যে ওটাকে তুলে উত্তর দক্ষিণ করে তারপরে জবাই করতে হয় হ্যাঁ খুবই অসুবিধা হয় এটা কি কোন দিকে কিভাবে করতে হবে একটু বললে ভালো হতো একটি হাদিস রয়েছে মোস্তাহাব ওয়াজে ফরজ না মোস্তাহাব হচ্ছে পশুকে কেবলা মুখিক করা পশুকে তাহলে উত্তর দক্ষিণ করে ফেলে আর তারপরে পশুটাকে মুখমন্ডলটা ফিরিয়ে দেবেন কেবলার দিকে বোঝা গেছে আর তারপরে জবাই করবেন সেই মুখার হাদিসটি ভাবে এসেছে সুতরাং এটি কাজ কাজ কেউ যে কোনো দিকে এমনকি পশু পালাচ্ছে সে অবস্থায় যদি রক্ত ঝরিয়ে দেয় আর তারপরে যাবে রক্তলা বলে হ্যাঁ তার উপর আঘাত করলো যেমন শিকার করার ক্ষেত্রে সাধারণত করে থাকে অথবা যে পশু হাত ছাড়া হয়ে গেছে পালিয়ে চলে যাচ্ছে ধরতে পারছেন না আঘাত করার এমন ভাবে মারলেন যে তাতে সেমেল্লা বলে অস্ত্র ছুড়লেন না হালাল হয়ে যাবে মান দাম দামাকার ইসমল্লাহ যাতে রক্ত রক্তপাত হয় রক্ত ঝরিয়ে দেয় এবং আল্লাহর নাম উচ্চারণ করা হয় ফকুল হু সেটা খেয়ে নাও সেটা যদি তারপরে মারা যায় খেয়ে না কোনো অসুবিধা নেই যে কোনো দিকে মুখ করে আপনি জবাই করতে পারেন আপনার মুখ যেদিকে হোক না কেন আর পশুর মুখ যেদিকে হোক না কেন জবাই করা যায় অল্লাহ তালাল শুধু মুস্তাহাব পশুর মুখ মুখমন্ডল কেবলার দিকে ফিরিয়ে দেওয়া এতটুকু